ভাই আপনি হাঁটার স্টাইল তো সেই, আপনি এত স্মার্ট কেমনি হলেন?
হেই পাগলা, আমি গেছিলাম ইতালি, ইতালি থেকে কালকে আগের দিনে আসলাম। হার্টের স্টোরি সের হবে না তো কি হবে?
বুঝছি ভাই, আপনি অনেক স্মার্ট হয়ে গেছেন।
স্মার্ট হবো না মিয়া, ইতালি থেকে কি এমনি এমনি থাকছি? ইতালি থেকে মামু কামাই করে নিয়ে আইছি, স্মার্ট হবো না?
আমাকে আনার নিয়ে দেন তো ভাই।
এগুলো তোদেরকে হবে না তো, এগুলো কাজ তোদের কাম গ্রামে থাকা, তোরা গ্রামে থাকবি।
শালা ইতালিত করে পায়খানা সাবিটে এসে এমন পাট নিচ্ছে, মনে হয় যে লাশ সাহেবের পোলা।
Hey bro, what is this?
বলে গোবর গোবর, গরুর গু।
What is গরুর গু?
আপনি যে আমি কেমনি বুঝোই ভাই, ওটা হচ্ছে যে মনে করেন এই আগে না গরুর গু, গরুর গু পটি।
No no bro, you are wrong, এটা ইটালিয়ান চকলেট.
আরে ভাই হলে ভালো জিনিস লয় বুঝেননি। চলেন আমরা হাঁটি সামনে দিকে, আপনি কি এলাকাটা ঘুরে দেখাই একটু।
Okay okay, let's go.
Okay.
আমি অত কিছু বুঝি না, আজকে তোমাকে দেখা করা লাগবে। 14 ফেব্রুয়ারি মেলা দিন আছে, ও দিন আমি ঠিক থাকে পাবো না। তুমি আজকে আমার সাথে দেখা করো, যে করেই হোক।
কি রে বড় ভাই দেখে সালাম দিস না তুই?
এ কিসের বড় ভাই রে, তুই আমাকে মারলু কৃষক সেটা ক।
কি রে ইতালির থেকে বড় ভাই আসছে, তুই তাক চিনিস না মানে এত বড় কথা কলু।
হ্যাঁ এগুলো তো ননসেন্স ছেলে পেলে, এগুলোর সাথে আমি কথা বলবো না। চলো তো, চলো চলো। শরীর তো ব্যথা ধরে গেছে, এখান থেকে শরীর ম্যাসেজ করে দেয়।
হ্যাঁ খুব ভালো মেসেজ করে ভাই, চলেন। এই বড় ভাই আসছে, শরীরটা একটু ভালো করে মাসাজ করে দে।
ভাই আসেন, বসেন বসেন বসেন।
আমি তো 5 স্টার ছাড়া কাজ করি না, তো গ্রামে আসে তোমাকে পালাম, তুমি একটু ভালো করে ম্যাসাজ করে দাও তো।
ভাই কিন্তু অনেক বড় লোক বুঝছেন, একটু ভালো করে ম্যাসাজ করে দিন, বকশি ধরে দিবি হেনে।
আরে ভাই চিন্তা করেন কেন, রোনালদো আছে না, মেসি, নেইমার, এরা আমার এখানে আছে, মাসাজ করে নাই, চিন্তা করবেন না, কোনো টেনশন নাই। ভাই আপনাকে কি মাসাজ দেবো? ফুট মাসাজ নাকি এদের হ্যান্ড মাসাজ?
আমার তো চুলের গোড়ায় গোড়ায় ব্যথা, আমার চুলটা একটু ভালো করে মাসাজ করে দাও।
ওকে বড় ভাই, ওকে ওকে, ঠিক আছে না ভাই? সেই সেই লাগতেছে না
শালা ঠিক কাম করছে, জুতো দে বাড়ি দেওয়ার মাথা, তাহলে আরো ভালো হবি।
এ ভাই, এ ভাই, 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 হসে ভাই, হসে, হসে। এই তুমি বিলটা দিয়ে চলে আসো, অনেক সুন্দর ম্যাসাজ করা হবে।
ভাই? আর একটু ছিল ভাই, আর একটু ছিল ছিল ভাই।
না ভাই, না, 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 আমার হসে, হয়ে গেছে ভাই, থাকেন ভাই।
আচ্ছা ভাই তাহলে ধরেন টাকা নেন, থাকে না।
এ ভাই, এ ভাই, এ চশমাটা নিয়ে যান ভাই, চশমা থেকে গেছেন ভাই।
এই ক্যাপ পরছু যা, চশমা যা। না রে, এটা আবার কোন ধরনের মেসাজ? এই যে বাবা, মোর বেললে বাসে উঠেছি।
ভাই চশমা অনেক সুন্দর মাসাজ করে তাইলে ভাই।
হ্যাঁ সেই সেই।
কেরে বন্ধু, ডিসেম্বর মাসের শেষের দিকে কয়েকদিন পর আসছে happy new year, 31st night পালন করা লাগবে লয়।
ঠিকই কথা বন্ধু, নতুন আলুগুলো পুরাতন হয়ে যাচ্ছে।
তা কাম করা হোক, শৈলী চান্দা সুন্দর তুলে আলু কেটে একটা ব্যবস্থা করা হোক।
কি?
কে রে তোরা কি করছিস?
হ্যাঁ তোরা খালি এলে ক, তোর কোনো খাওয়া টাওয়া লাগিচ্ছে না, তোকে প্ল্যান করতে করতে সব শেষ হয়ে যায়।
কে রে বন্ধু, এই খালি ওই আলু ঘাটি খাবো ইনকে না হবি না, পানি বুনে হলে আরো ভালো হলো নি রে, মুজলো নি জিনিসটা।
আরে পাগলা, সেটা আবার কোয়া লাগে, ওটা তো হবেই নি।
কে রে বন্ধু, খালি ওটা হলে হবি না তো, না ইনকে হবি না, এটারও আরো ব্যবস্থা করিস।
তোরা যা পারিস তাই করিস, আমার জন্য একটা খাটের ব্যবস্থা করিস, না ছাড়া করে হওয়ার লয়।
আরে হবি, সবই হবি, লোকে থাক।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু, ইচ্ছা তো আছে সবই করারই, এখন দেখি টাকা পয়সার উপর মেসেজ করে সবকিছু করা যাবে।
মারলেই করবি কাম।
হেই, তুমি আজ আমি এর ছেলে না?
হ্যাঁ বড় ভাই, কেমন আছেন?
হেই, তুমি রিজু না?
বড় ভাই ভালো আছেন?
ইয়া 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 ইয়া।
এ শোন, তুই সুইপার পালে কোনটি?
হেই রাজু, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
Hey Manik, how are you?
আমি ফাইন।
Hey Mithu, কেমন আছো তুমি?
ভালো। এই আবার কুমড়ো ঢেকে
Okay bro, no problem.
হেস সাবো আসুয়া কোন এটি যাই থেকে।
আপনারা একটা ভালো কাম করলেন ভাই। এই শালা আদাব সকাল থেকে পিছে লাগছে, পিছে ছাড়িচ্ছে না, আমার মান সম্মান সব শেষ করে ফেলতেছে। গরুর গুগ বানাচ্ছে চকলেট, কি এক অশান্তি পড়ে আছি। আপনারা একটা উপকার করলেন আমার পিছে ছাড়ে। থাকেন তাহলে।
আচ্ছা যা যা, ওরা আবালক জানলি আর কোনোদিন আসিস না, যা।